জিব্রাহ আল ইসলাম বলছেন এরা হচ্ছে আপনার উন্মতের ওইসব ব্যক্তি যারা সুৎকর ছিল রক্তের নদী কেন কারণ মানুষের রক্ত চুষেটা বড় হওয়া বড়লোক হয়েছে আসুন তো আমি একটা পয়েন্ট থেকে কথা বলা শুরু করেছি যে সত্য অন্যায় চূড়ান্ত মানদণ্ড কি হবে মানুষের জ্ঞান সায়েন্স এবং যুক্তি না আল্লাহর রহি কোনটা যদি মানুষের জ্ঞান বিজ্ঞান এবং যুক্তি আল্লাহ রহির অনুকূলে হয় সেটা অবশ্যই গ্রহণযোগ্য তাই নাকি অবশ্যই গ্রহণযোগ্য আর যদি মানুষের জ্ঞান বিজ্ঞান এবং যুক্তি দর্শনগুলো কোরআন সুন্না বা আল্লাহর ওয়াহির বিপরীতে চলে যায় তখন কি আপনি সেটা গ্রহণ করবেন গ্রহণ করবেন আচ্ছা মেজরিটি কখন গ্রান্টেড হবে যখন সেটা কোরআন সুনের অনুকূল হবে ইনশাল প্রতিকূলে গেলে কি নেবেন এই যে বেশিরভাগ মানুষ যদি বলে সুদ হালাল নেবেন মদ হালাল জেনা হালাল নেবেন আচ্ছা এই কনসেপ্টটাকে ক্লিয়ার করেন এই সুরা সেই সুরা এই সুরাটাই সেই সুরা সুরা কাহ যে সুরাটা আপনাকে থেকে বাঁচাবে কথা ঠিক আছে এই সুরা সেই সুরা যে সুরা আপনাকে ফেতনা থেকে বাঁচাবে কারণ নবী সাল্লাম বলেছেন কেয়ামতের আগ পর্যন্ত আদম আল ইসলাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত ভয়ঙ্কর কোন ফেতনা আসে নাই আসবেও না আর যে ব্যক্তি সুরা কাহাফের দশায়াত মুখস্থ করবে প্রথম দশায়াত বা শেষের দশায়াত দুটাই আছে বর্ণনায় আপনি বিশটাই করেন তার জীবদ্দশায় যদি প্রকাশ করে আল্লাহ ফেতনা থেকে বাঁচিয়ে রাখবেন সব কোন সুর আপনাকে বাঁচালো সুরা কেহাফ এই সুরের মধ্যেই এই ঘটনা যেখানে এই যে তিনটা প্রশ্নের ঘটনা দেখলেন মুসা এবং খিদর আল ইসলামের জ্ঞানের এনকাউন্টার দেখলেন এই তিনটা ক্ষেত্রেই বাহ্যিক চোখে যা দেখা যাচ্ছে রিয়েলিটি বাস্তবতা সেটা নয় কথা ঠিক আছে কথা কি বুঝতে পারছেন বাহ্যিক চোখ দিয়ে যা দেখা যাচ্ছে রিয়েলিটি বাস্তবতা সেটা নয় ঠিক যুগটা এরকমই হবে বাইরে চোখে যা যা দেখবেন সবই ফেক রিয়েলিটি বাস্তবতার সাথে কোনো সম্পর্ক নাই যুগে আপনি দেখবেন ইকোনমিক প্রোগ্রেস প্রগ্রেস প্রোগ্রেস ভিতরে সুদ দিয়ে মানুষকে ধসিয়ে দেয়া হবে হচ্ছে না এখন দেখবেন হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস উঁচু উঁচু বিল্ডিংস এর একদম প্রতিযোগিতা কি প্রগ্রেস কিন্তু এখানে দেখবেন করাপশন দুর্নীতি মানুষের আত্মসাত সম্পদ আত্মসাত এবং নগ্ন পদে রাখাল শ্রেণীর মানুষরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করছে সুদ দিয়ে এবং দুর্নীতির মাধ্যমে এটাও কে আমাদের একটা আলামত এখানে আপনি দেখবেন নারীরা এগিয়ে যাচ্ছে মাসাল একদম ছুটছে দুরন্ত বেগে উন্নতি অগ্রগতি প্রোগ্রেসের দিকে বাস্তবিক অর্থ হচ্ছে এরা ছুটছে জাহান নামের দিকে দেখবেন ফ্যামিলিস্ট রেভলিউশন দিয়ে একদম মেয়েদের অধিকার আদায় করে একদম মুখের ফেলা তুলে ফেলেছে বাস্তবতা হচ্ছে একটা মেয়ের রাস্তাঘাটে চিজ্জতের কোনো গ্যারান্টি নেই রিয়েলিটি বাস্তবতা এবং বাহ্যিকতা দুটার মধ্যে কোনো মিল থাকবে না যুগে আমি বলছি না বের হয়ে গেছে এটা বলছি না এবং এই কারণেই এই বর্তমান বিশ্বের বাস্তবতা আর বাহ্যিকতার মধ্যে আদতে কোনো মিল নাই যা দেখছেন মিথ্যা যা দেখছেন সব সত্য নয় বেশিরভাগই মিথ্যা দেখছেন নারীর অধিকার আন্দোলন প্রোগ্রেস আসলে নারীর সম্মানের কোনো এখানে কোনো গ্যারান্টি নাই নারীকে পণ্য বানিয়ে ফেলা হচ্ছে পণ্য তার দেহের প্রদর্শনী দিয়ে কোটি কোটি টাকা ডলারের ব্যবসা করা হচ্ছে আপনি দেখছেন যে অর্থনীতি খুব এগিয়ে যাচ্ছে দেখবেন এই যে কাগজের টাকা তো যাবে যাবেই পুরো ওয়ার্ল্ড ব্যাংকিং সিস্টেমটাই হুমকির মুখে ইনশাল বলবে ভবিষ্যৎ বাণী করছে গণক বক্তা তুমি তো খিদির নাও তুমি সেটা দেখবা কেমন পড়ে তুমি তো খিদির নাও তুমি সেটা শুনবা কিভাবে তোমার সেই সোনা বোঝার এখনো দক্ষতা মারেফ অর্জিত হয় নাই একারণেই কারণেই তুমি মুয়াজবিন জবাল রাজি আল্লাহ আনহুর মাকবারার সামনে দাঁড়ালেও কোনো ঘ্রান পাবা না হামজা রাজি আল্লাহ আনহুর মাকবার সামনে দাঁড়ালেও কোনো ঘ্রান পাবা পাবা না তুমি বিকজ তোমার ভিতরটা ইন্টারনালি করাপ্টেড আগে নিজের হৃদয়টাকে কর আল্লাহ সবাইকে সবকিছু দেন না যাই এখানে শেষ করি এই এই রিয়েলিটি আপনি দেখেন মনে হচ্ছে সারা ওয়ার্ল্ড খুব সুন্দর এগিয়ে যাচ্ছে পারমাণবিক বোমা তৈরি হচ্ছে হ্যাঁ মানে আমাদের অস্ত্র শস্ত্র বাড়ছে অথচ একটা নিউক্লিয়ার যুদ্ধ সারা ওয়ার্ল্ড ধ্বংস করে ফেলবে বাহ্যিক ভাবে মনে হচ্ছে খুব এগিয়ে যাচ্ছে কিন্তু ডেঞ্জারাস একটা জায়গা ওয়ার্ল্ড দাঁড়িয়ে আছে যে কোনো জায়গাতেই দেখবেন আপনি থার্ড ওয়ার্ল্ড ওয়ার শুরু হয়ে যেতে পারে মানুষের অধিকারের নামে মানুষের অধিকার হরণ করা হচ্ছে অধিকার প্রতিষ্ঠার নামে অধিকার হরণ করা হচ্ছে নারী অধিকার নামে ওদেরকে পণ্য বানানো হয়েছে ইকোনমিক নামে সুদ আপনার কাজ এই এইসব দিয়ে মুসলিম উম্মার মত বিভক্তি সৃষ্টি করে ফেলা হচ্ছে করা হয় নাই হয়েছে ন্যায় বিচার প্রতিষ্ঠান নামে ওই যে পশ্চিমারা সারা বিশ্বে ডেমোক্রেসি প্রতিষ্ঠা করতে চায় ন্যায় বিচার মানবাধিকার প্রতিষ্ঠান নামে সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হচ্ছে হয় নাই সিরিয়াতে হয়নি ইয়েমেনের বাচ্চা থেকে হত্যা করা হয়নি ইরাক ইরান লিবিয়া লেবানন জর্ডান প্যালেস্টাইনে হয়নি এই যে রোহিঙ্গাদের এবং এই যে উইগুরদের ক্ষেত্রে হয়নি সব মানবাধিকার প্রতিষ্ঠান নামে লক্ষ লক্ষ মুসলিমকে হত্যা করা হয়েছে যা দেখছেন বাইরে রিয়েলিটি এক জিনিস নয় প্রতিটা ক্ষেত্রে দেখছেন পরিবার খুব সুখের জায়গা পরিবার এখন ভাঙছে দেশের খুব ভালোবাসা বাইরে এগুলো জেনা হচ্ছে জেনা বাইরে খুব ভালোবাসা ভালোবাসা সম্পর্ক এটা জেনা দেখছেন আপনি যে এই যে কি বলবো গ্লোবাল অ্যাফেয়ার্সে মুসলিমদের কিছু আইবাস সোডাম দেখছেন আদতে দেখবেন বড় বড় যে জিনিসগুলো সেক্টরগুলো সবগুলো ওরা কন্ট্রোল করছে আমরা নিয়ন্ত্রিত হচ্ছে আপনার কাছে মনে হচ্ছে আপনি টেকনোলজি ইউজ করে খুব এগিয়ে যাচ্ছেন বেশিরভাগ টেকনোলজি ওরা কন্ট্রোল করছে আপনার প্রাইভেট লাইফে কি করেন সেটাও তারা জানে তো আমি একটা বিষয় ফোকাস করতে যাচ্ছি মুসাই মুখিদ আল ইসলামের এই যে জ্ঞানের এনকাউন্টার এখান থেকে আপনাকে একটা শিক্ষা নিতে হবে সেটা হলো ফেতনাময় যুগে ফেতনাময় বিশ্বে বাহিরে যা দেখা যায় আর বাস্তবতার মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকতে পারে এই বিষয়টা প্রত্যেকটা সেক্টর ঘেটে ঘেটে আপনি খেয়াল করেন আপনি বুঝতে পারবেন ইভেন আমাদের মুসলিমদের মধ্যেও দেখবেন মানুষকে ভালো কিছু দেওয়ার নাম করে মানুষকে বড় ওলামায় গ্রাম থেকে সরিয়ে দেওয়া হয় নাই মানুষকে আলে মোলামা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে না একা একা তুমি দিন পালন করো মুখারি মুসলিম পরও মুক্তি হয়ে যাও হচ্ছে না এগুলো হচ্ছে মানে বাহ্যিকতা যা দেখছেন রিয়েলিটির মধ্যে অনেক পার্থক্য অনেক সমস্যা কিছু মানুষ বলছে লা এলা হে বললেই জান্নাতে চলে যাওয়া যাবে আমলের কোন দরকার নাই কিছু মানুষ বলছে তাকদিরে তাকদির বলতে কিছুই নাই আবার কিছু মানুষ বেরোচ্ছে বলছে যে কোরআন মানলেই হবে হাদিস মানের দরকার নাই আবার পাঞ্জাবের এক মায়ের সন্তান সে বলছে পাঞ্জাবি মায়ের সন্তান যে পাঞ্জাবি ভাষায় কথা বলে সে বলছে সে মাহাদি অর ইমাম মাহাদি আরবি ভাষায় কথা বলবেন সে পরে বলছে সে ইসা তারপরে বলছে রসুদ সাদাসাম শেষ নবীনে আরো নবী আসতে পারে কাদের কথা বলছি বুঝতে পারছেন না তো বাহ্যিকতা ধর্মের মধ্যেও দেখবেন বাহ্যিকতা যা দেখছেন রিয়েলিটি এমন নয় তো শেষ জামানার এই ফেতনামা যুগটা এমন হবে যে বাহ্যিকতা আর বাস্তবতার মধ্যে আকাশ পাতার পার্থক্য দেখতে পারবেন এক হাতে জান্নাত নিয়ে ঘুরবে এক হাতে নাম এটা রূপক অর্থে বাস্তবিক ভাবে এটা কেউ করতে পারে না তাকে যারা মেনে নিবে সে ওদেরকে সেই জান্নাত দিবে মানে প্রোগ্রেস তাকে যারা অস্বীকার করবে সে ওদেরকে আজাব দিবে নির্যাতন করবে এখন এখানে দেখেন বাস্তবতা আর বাহ্যিকতা এখনো নাম জাহান্নাম জাহান্নামই জান্নাত অর্থাৎ বাস্তব যেটা সেটা ফলস যেটা সত্যটাই মিথ্যা যেটা মিথ্যাটাই সত্য এটাই সেই যুগ যখন বলক নাম বলছেন শেষ জামানায় সত্যবাদী সত্যবাদী মানুষদেরকে বলা হবে মিথ্যাবাদী আর মিথ্যাবাদী সবগুলোকে বলা হবে সত্যবাদী আমানত দার ব্যক্তি পরম আমানতদার তাকে বলা হবে খেয়ানৎকারী আর যে ব্যক্তি খেয়ানতকারী রিনাউন তাকে বলা হবে আমানতদার সবচেয়ে নিচু স্তরের মানুষকে সবচেয়ে উঁচু খালি পড়েন এবং এই যে একটা আপনাকে দর্শন দিয়ে অর্জন আপনি অনেক কিছুই সবাই পারছে না এটা এখন কি লাগবে এখান থেকে আমি একটু করণীয় বলে শেষ করে দিই অনেক লম্বা হয়ে যাবে না দেখেন খিদরে আল ইসলাম কিন্তু একদিনে একা একা হয়নি প্রথমত আল্লাহবা তার সম্পর্কে কি বলেছেন একটা কথা বলে দি খিদরে ইসলামকে আমি আমার পক্ষ থেকে রহমত দিয়েছিলাম আল্লাহর পক্ষ থেকে কি দিয়েছেন আল্লাহ রহমত দয়া আপনি দয়ালু না হতে পারলে আপনি যদি দয়ালু না হতে পারেন তাহলে আল্লাহর সেই মারেফত নূর আর জ্ঞান পাবেন না তো আগে মানুষের প্রতি উম্মার প্রতি সবার প্রতি দয়ালু হতে হবে তো হ্যাঁ সবাই আমার ভাই সবাই আমার উম্মার অংশ আমি সবার কল্যাণ চাই কেউ আমার শত্রু নয় একটা দয়ালু মনোভাব তো লাগবে আগে নিজে আগে মনে করেন আমি হকের ডিলার জান্নাতের ডিলার তোমাদের লিজ লাগলে আসো নিয়ে যাও তাহলে তো সমস্যা মনের মধ্যে যদি হিংসা আর বিদ্বেষ পরশ্রিকাদরতার অহংকারের এইসব বিষ বাষ্প পুষে রাখেন তাহলে খিদির হবেন কিভাবে নূর পাবেন কিভাবে মারেফত অর্জন করবেন কিভাবে আর হক বাতিল চিনবেনই বা কিভাবে নিজে চিনবেন না মানুষকে চেনাবেন কিভাবে এ কারণে দেখবেন যে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে কোনো কথা বললে বলে ভবিষ্যৎ বাণী অথচ এটা বাস্তব বর্তমান সেটা খেয়াল নাই যেটা বাস্তব বর্তমান সেটাকে ভবিষ্যৎ মনে করছে পুরো ওয়ার্ল্ডের ইকোনমিক সিস্টেম একটা ভয়ঙ্কর ভঙ্কির মুখে আছে বড় বড় যারা ইকোনমিক্স এবং যারা মিলিটারি নিয়ে পড়াশোনা করেন তারা বলছেন যে এই বিষয়গুলো ওয়ার্ল্ডের সামনে দাঁড়িয়ে আছে আর পড়াশোনা করে কোরআন জ্ঞানগুলোকে একত্রিত করে যখন আমরা এগুলোর সলিউশন দেওয়ার চেষ্টা করছি বলছে গণক বলছে ভবিষ্যৎ বক্তা বলছে অমুক্ত মুখ অথচ ইসলাম আলে মোলামা এবং যারা দিনের দায়ী মোবাইল লেগ তাদের কাছ থেকে জনগণ আসলে আশা করে কি আপনারা কি আমাদের কাছে শুধু এটাই আশা করেন ওয়াজ মাহফিল এখানে বস বস সুফানুল্লাহ বলা শেখাবো আলহামদুলিল্লাহ পড়লে কত নাকি হয় এটাই শেখাবো হ্যাঁ মাসলা মাসাইল গুলো শিখাবে এতটুকুই যথেষ্ট আগে মনের হিংসা দূর করেন মনটা পবিত্র করেন আগে পবিত্র হচ্ছে না টেনশনের কিছু নাই আল্লাহ কোনো মানুষের কাছে আসেন এসে পড়ে থাকেন পবিত্র হয়ে যাবে সাল আল্লাহ যে মানুষরা আছেন আল্লাহর মারেফত বলা মানুষরা তাদের কাছে সহবতে গিয়ে পড়ে থাকেন পাঁচ দিন সাত দিন এক মাস চল্লিশ দিন ইনশাল্লাহ দেখবেন আপনি অনেক কিছুই শিখবেন সবকিছু বইপত্র পড়ে শেখা যায় না সবকিছু বইপত্র পড়ে আর এই সার্টিফিকেট অর্জন করে সব শেখা যায় না কেন শেখা যায় আল্লাহ পাক বলেন আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা এই হচ্ছে পয়েন্ট আল্লাহ বলেন আমি খিদিরকে আমার পক্ষ থেকে জ্ঞান শিখিয়েছি কার পক্ষ থেকে আমি আবার বলছি ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা আমি খিদির আলাইহিস সালামকে আমার পক্ষ থেকে জ্ঞান শিখিয়েছি আল্লাহর পক্ষ থেকে তার কাছে জ্ঞান ছিল খিদির আলী সালাম কয়টা ডিগ্রি অর্জন করেছেন কয়টা সার্টিফিকেট কোন কোন স্কুল কলেজ ইউনিভার্সিটি তিনি কি হার্ভার্ডে পড়েছিলেন তিনি কি কেমব্রিজে পড়েছেন আমাদের প্রাচ্যের অক্সফোর্ডে পড়েছেন তো এখানে পরেও খিদির হতে পারছি না কেন তাহলে সমস্যা কোথায় তার মানে জ্ঞান শুধুমাত্র প্রোটেস্টন ভার্সনে সার্টিফিকেট অর্জন করা নয় আর বইপত্রের খালি লেটারসগুলোকে মুখস্থ করাই নয় এগুলোই জ্ঞান নয় যতক্ষণ পর্যন্ত এগুলোর আমল না আসবে এবং আল্লাহ মানুষের সহবতে না থাকবে আত্মশুদ্ধি অর্জন না হবে কলক পরিষ্কার না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর মারে কথা পাবে আমি কি কথা বোঝাতে পারছি একটু উঁচু স্তরে কথা বলছে হয়তো আপনাদের সামনে কিন্তু কথাগুলো খুব ইম্পর্টেন্ট আপনারা পরে বুঝবেন রেকর্ডিং হচ্ছে পরে বারবার শুনেন শুধুমাত্র প্রোটেস্টন ভার্সনে এগুলো মুখস্থ করার মধ্যে জ্ঞান সীমাবদ্ধ নয় এটা আপনি পড়লেন বই সার্টিফিকেট অর্জন করলেন আপনি ডক্টর হতে চান আমার পাশে কি ডক্টর বসে আছেন এমন আমি বলি যে

অন্ধকার জাহিরিয়াতে আলোর পথ দেখাবে অন্ধকার থেকে আলোর পথ দেখাবে কিভাবে প্রথমে আপনি জ্ঞান অর্জন করে আমল করবেন এরপর আল্লাহ মানুষের কাছে থাকবেন তাদের সাথে সম্পর্ক রাখবেন আলে মোলামা থেকে ডিটাস্ট হয়ে থাকবেন কখনো না তাদের সহপথে গিয়ে গিয়ে পরে থাকবেন সপ্তাহে পাঁচ দিন কাজ করছেন দুই দিন তো ফ্রি আছেন দুই দিনের মধ্যে একদিন সময় দিবেন পারা যাবে না বহু ওলামায় কেরাম বাংলার আনাচে কানাচে কাজ করছেন অফলাইনেই অনলাইনে তাদেরকে পাবেন না আপনি এমনও আল্লাহ আল্লাহ মারেফতওয়ালা মানুষ আছে বাংলাদেশের মাটিতে যাদেরকে আপনি অনলাইনে একটা ছবিও খুঁজে পাবেন আছে আমরা বাধ্য হয়ে প্রকাশ হয়ে গেছি এখন তো ছবি মূর্তি এটা আমরা তো অ্যাভয়েড করতে পারছি না আর আমি বারবার নিষেধ করার পরেও এই কাজগুলো আপনারা করছেন এটা এটাকে আমি আসলে খুব একটা সাপোর্ট করি না কিন্তু বাধ্য হয়ে যাচ্ছে অনেক সময় আল্লাহ পাক মাফ করে দেখ দোয়া করি চেষ্টা করছি যেগুলো থেকে বের হওয়া বের হওয়া কিভাবে বের হওয়া যায় তো শুধুমাত্র নিজে নিজে জ্ঞান অর্জন আমল দরকার সোহবত দরকার আর কি দরকার বললাম কলবুন সেলিম প্রশান্ত একটা হৃদয় দরকার আল্লাহ নূর দরকার মা আরেফত এরপরে দেখবেন আপনি এমন কিছু দেখছেন শুনছেন বুঝতে পারছেন যেটা সবাই পারবে না এখানে দেখেন তিনটা ক্ষেত্রেই খেদির আহ ইসলাম কি সঠিক না ভুল সঠিক না ভুল আচ্ছা এখন তার কাজগুলোকে মুসা আলী ইসলামের কাছে কি মনে হচ্ছিল সঠিক না ভুল ভুল এই জামানাটা সেই জামানা যে জামানায় আপনি দেখবেন সত্য মিথ্যার মানদণ্ড উঠে গেছে আমানতদারকে খেয়ানতকারী বলা হচ্ছে খেয়ানতকারীকে আমানতদার বলা হচ্ছে প্রচন্ড রকম উগ্র একজন মানুষকে আপনি বলছেন ভালো মানুষ কিন্তু একজন ভালো মানুষকে আপনি বলছেন উগ্র প্রচন্ড রকম জালেম একটা সভ্যতাকে আপনি বলছেন একদম বিশ্বের সবচেয়ে উন্নত সভ্যতা আদতে তারা বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট সভ্যতা ইকোনমিক প্রোগ্রেস আসলে দেখছেন যাচ্ছে বাস্তবতা হচ্ছে এটা যাচ্ছে আপনি দেখছেন নারীর অধিকার একদম আদতে নারীরা জাহান নামি হচ্ছে বেশি বেশি বাহ্যিক ভাবে দেখছেন যে পোশাক চেঞ্জ হয়ে যাচ্ছে ছেলের পোশাক মেয়ে মেয়ের পোশাক ছেলে তাই না এটা শুধু বাহ্যিক পোশাকই হচ্ছে না এটা আপনার সমাজের ফাংশনাল রোলটাও চেঞ্জ হচ্ছে সমাজের ফাংশনাল রোলের মধ্যে মেয়ে ছেলের জায়গায় আসছে ছেলে মেয়ের জায়গায় ভিতর থেকে দেখা শেখেন আপনি ভিতর থেকে দেখা শেখেন দেখছি আমরা আমরা উম্মার জন্য অনেক কিছু করে ফেলছি কিন্তু আদতে আমরা এখন ঐক্যবদ্ধই হতে পারছি না আমরা সবাই মিলে একটা জায়গায় আসতেই পারছি না এখনো ছোটখাটো বিষয়গুলোকে অনলাইন অফলাইন গরম করে রেখে দিচ্ছে একেবারে তাই না অর্থাৎ বাস্তবতা হচ্ছে দিন দিন মানুষ খ্রিস্টান হচ্ছে দিন দিন মানুষ কাদিয়ানি হচ্ছে দিন দিন মানুষ শিয়া হয়ে যাচ্ছে মিডিয়া প্রযুক্তি ফাইন্যান্স সব পশ্চিমারা নিয়ে নিচ্ছে আমরা আর কি বলবো এগুলো থেকে দূরে থাকতে গিয়েও পারা যাচ্ছে না মানুষ জোর করে টেনে নিয়ে আসছে এখানে দূরে থাকতে গিয়েও পারা যাচ্ছে না মানুষ জোর করে টেনে নিয়ে আসছে এখানে বিশ্বে কত বড় বড় ইস্যু চলছে কোনো ইস্যু নিয়ে কোনো কথা নাই কয়দিন আগে হ্যালোইন না হলোইন একটি উৎসব হয়েছে আরবে একটা ঘন্টা আলা কোনো কথা বলে নাই একটা ঘন্টা কোন ঘন্টা ওলা একটা কথা বলে নাই এই উৎসব নিয়ে বলেছে বলে নাই ইয়েমেনে বোম্বিং বহু শিশু মাসুম শিশুকে টোটালি ম্যাসাকার কিল করা হয়েছে একটা কথা বলে নাই বলেছে একটা স্ট্যাটাস দেয় না আমাকে খুঁজে নিয়ে দেখেন পেট্রোল এবং ডলার এই মনিটরি সিস্টেম চলেছে এর ফলশ্রুতিতে ডলার হয়েছে সারা ওয়ার্ল্ডের রুলিং রুলিং কারেন্সি একটা অন্যের প্রতিবাদ করা হয়নি সিনেপ্লেক্স অশ্লীলতা মাদক এসবের বিরুদ্ধে যারা যারা কথা বলেছিলেন সবগুলোকে ঢুকিয়ে রাখা হয়েছে ভিতরে ঘুমটা একজন একটা কথা বলেন না একটা কথা বলেন না একটা কথা না বিশ্বের এই যে কয়দিন আগে নবী সাল্লাহ অবমানন ইস্যু হয়েছিল না জেনারেল ভাইরা আন্দোলন করেছিল রাস্তাঘাটে জেনারেল ভাইরা তখন এরাই ঘুমটা দিয়ে বলেছে যে এইসব করা যাবে না নবী প্রতিবাদ করা যাবে না নবী সাল আলসালামের অবমাননে কোনো প্রতিবাদ করা যাবে না এটা নাকি অন্যায় হচ্ছে কি করতে হবে ঘরে কোনো ফিস ফিস করে কানে কানে বলতে হবে জানো নবীকে না একজন করেছে অনলাইনে বলা যাবে না বলেনি মানুষ সব ভুলে গেছে নাকি এই কয়দিন আগে তাবলিক জামাত একটা একটা মাকবুল জামাত বাংলাদেশের সারা সাব কন্টিনেন্টের একটা মাকবুল জামাত কয়েকদিন আগে বলেছে নিষিদ্ধ ব্যান্ড বলে নাই বিগ আর ব্রিগ্রেড গুলো নিয়ে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সে কি হচ্ছে দেশের অর্থনীতির কি হচ্ছে সামনে একটা ইকোনমিক স্যাংশন আসছে দুর্ভিক্ষর মতো অবস্থা তৈরি হচ্ছে কি হবে এখানে কি করবে মানুষ কোন সলিউশন নাই কোনবার বিক্ষোভতি কিভাবে কবজ্য হবে কোনো প্রচেষ্টা নাই কিভাবে ইকোনমিক্যালি আমরা শক্ত হব সামাজিকভাবে ইসলাম قائم হবে ইসলামের বিধানগুলো বাস্তবাইতে হবে কোনো চেষ্টা নাই কথা কি নিয়ে জানেন গ্রাম কেন পেল ব্যাটা আমি পেলাম না সে কেন পায় আশ্চর্য একটা কথা অদ্ভুত মানে কত নিচু মানসিকতার মানুষ হলে এই ছোট ছোট বিষয়গুলোকে নিয়ে মানুষকে ব্যস্ত রাখতে পারে আল্লাহর আল্লাহ কত নিচু মানসিকতার মানুষ হলে মাইন্ডেড মানুষ আমি জীবনে তো দলিল দিতে পারবেন আপনি দলিল দিতে পারবেন কেমন ছিল কি ছিল কোথায় লেখা আছে পারবেন না কিন্তু কিছু বিষয় তো আপনি দলিল দিতে পারবেন এক কিরকম নবী সাল আলী হাসাল্লাম রাতে ধান শুনেছেন জিজ্ঞাসা করছেন ইয়াজ ইব্রাহিম আলী ইসলাম এটা কোথেকে আসছে তিনি বলছেন এটা ফেরাউনের মেয়ের যে চুল আশ্রয় দিত বাদি দাসী তার নাম হয়তো অনেকে আসিয়া বলেন আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন হাত থেকে চিরুনি পরে গেছে তিনি বলেছেন বিসমিল্লা এটা শুনে ফেলেছে এই ফেরাউনের মেয়ে শুনে ফেরাউনকে বলেছে যে এই তো আল্লাহ ছাড়া আপনাকে ইলাহ মানে না আল্লাহর নামে সে চিরুনি উঠিয়েছে এখন এই অপরাধে ফেরাউন তাকে বলছে ফিরে আসতে হবে না হলে হত্যা করব সেই দাসী বাদী বলছে না ফিরে আসবো না কারণ আল্লাহ হচ্ছেন আপনার রব আমার রব সবার রব কে বলছে এটা ফেরাউনের দাসী ফেরাউন তার সন্তানদেরকে একত্রিত করে বলল আগুন জ্বালা আগুন জ্বালানো হলো আগুন জ্বালানোর পর বলছে এখনো ফিরে আসো না হলে তোমার সন্তানদেরকে আগুনে ফেলে দিব কিসে ফেলে দিব আগুনে দাসী বলছে আমার সন্তান দুটো যদি পাঁচটা দশটাও সন্তান হতো তাও আমি পিছু পা হতাম না একটা একটা করে সন্তানকে ফেলে দেওয়া হলো জলন্ত আগুনের সন্তান অশুধ হয়ে গেল সর্বশেষ সেই দাসীকেও ফেলে দেওয়া হলো জিবরাঈল আলাইহিস সালাম বলেন ওই যে দাসী এবং তার সন্তানদেরকে যেখানে দাফন করা হয়েছে সেই ইসলামের সময়ে আর সেই ঘটনা প্রকাশ পেয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস সুবহানাল্লাহ আর একজন সাহাবী আনাস বিন নাদর রাদিয়াল্লাহু আনহু আনাস বিন নাদর রাদিয়াল্লাহু আনহু উহুদের যুদ্ধ হচ্ছে উহুদের যুদ্ধের মধ্যে

এক পর্যন্ত তিনি বলছেন সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু কে হে সাদ বিন মুয়াজ আমি পয়েন্ট আউট করবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি রাতে জ্ঞান পেয়েছেন আনাস নদর নাদর রাদিয়াল্লাহু আনহু উহুদের মাঠে বলছেন আমি জ্ঞান পাচ্ছি ছুটে চললেন শহীদ হয়ে গেলেন ইভেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহর কে যখন দাফন করা হয় তার তাকে যারা দাফন করছেন তারা বলছেন আমরা মেশ গন্ধ পাচ্ছি